আগামী 4ই সেপ্টেম্বর এবং ভাদ্র মাসের 8 তারিখ অত্যন্ত পবিত্র দিন, কেননা এই দিন বামনদেবের আবির্ভাব তিথি এবং এই দিন বামনদেবের আবির্ভাব তিথির সাথে সাথেই পার্শ্ব একাদশী ব্রতটিও পড়েছে। তাই আমাদের সকলেরই উচিত পার্শ্ব একাদশী ব্রতটি পালন করা। এই পার্শ্ব একাদশী হলো মহাপুণ্যপদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তি প্রদানকারী। এই একাদশী বাজপেয় যজ্ঞের চেয়েও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই পার্শ্ব একাদশীর দিন বামনদেবের পূজা করেন এবং বিষ্ণুদেবের পূজা করেন, তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন এবং স্বর্গলোক প্রাপ্ত হন এবং এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফললাভ পাওয়া যায়। ভগবান শ্রীবিষ্ণু এই একাদশীতেই পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য এবং সকল অভীষ্ট প্রদাতা। যারা যারা ভুবনেশ্বর, পাটনা, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, দিল্লি, ত্রিবান্দম, উধমপুর, মুম্বাই এবং আহমেদাবাদে বাস করেন, তারা এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবেন 3ই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার দিন। এইসব জায়গা ব্যতীত যারা অন্য জায়গায় বাস করেন তারা 4ই সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার দিন এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবেন। এই একাদশীর পারণভঙ্গের দিনটি হলো ঠিক তার পরের দিন, বাংলায় ভাদ্র মাসের 19 তারিখে এবং ইংরেজিতে 5ই সেপ্টেম্বর শুক্রবার দিন। ভারতবর্ষে এই একাদশী পারণভঙ্গের সময় হলো ভোর 5টা 19 থেকে সকাল 9টা 29-এর মধ্যে এবং বাংলাদেশে একাদশী পারণভঙ্গের সময় হলো ভোর 5টা 39 থেকে সকাল 10টার মধ্যে। এই একাদশী দিন কী কী করা উচিত এবং কী কী কাজ করা উচিত নয়, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, এই একাদশী সম্পর্কে আরও বেশি কিছু তথ্য বড় ভিডিওতে বলা হয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক রিলেটিভ লিঙ্কে দেওয়া হলো। যে সকল ভক্তবৃন্দরা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম ভক্তিমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।